আমার একদিন সব হবে খা খা রোদে তোমার মতন অমন একটা ছাতা হবে বাদলা দিনে বৃষ্টি ভেজা নীলমোলাটের খাতা হবে ভোরের বেলায় পা ডুবাতে ঘাস ফুলেদের মেলা হবে যখন তখন কষ্টগুলো ঘুম পাড়ানি বেলা হবে আমার একদিন সত্যি হবে রাত পোহানো চাদরখানা শীত সকালে আমার হবে নীল যে বোতাম আজ ছিড়ল সেও সেদিনই হবে উলের চুপটি থাকা অপেক্ষারাও ক্লান্ত হবে দূরের পথে হাঁটতে থাকা দুর্ভাবনাও ক্লান্ত হবে ক্লান্ত হাতে একখানা হাত স্পষ্ট ছুঁয়ে কথা হবে শুকিয়ে যাওয়া স্বপ্নগুলো সবুজ হবে হবে আমার আমার একদিন একদিন সত্যি পথের ধারে ধুলোর ঝড়ে গন্ধ মাখা আচল হবে আয়না জুড়ে চুপিসারে সারে চোখ ভর্তি কাজল হবে হঠাৎ নামা সন্ধ্যেবেলায় আলসেমিতে আদর হবে বুকের ভেতর লুকিয়ে থাকা চুপ শিশুটি রাত দুপুরে মাথার নিচে বালিশ হবে পাগলামিতে নাকের ঘষায় ফিসফিসিয়ে নালিশ হবে তোমার অমন ওঠার সিঁড়ি হয়তো সেদিন নামার হবে কিংবা সেদিন আমি ছাড়া আর সকলে আমার হবে